নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর সাংসারিক জীবন, হযরত মা খাদিজাতুল কুবরা এবং দোজাহানের বাদশা কেতাবে এসছে, কিছুদিন মা খাদিজাতুল কুবরার বাড়িতে রসুলে দোয়ারাবি থাকতে লাগলেন। স্বামী স্ত্রীর মহব্বত বাড়তে লাগলো। শুধু তাই নয়, রসুলে দোয়ারাবি গোসল করতে যাবেন, তার আগেই মা খাদিজাতুল কুবরা পানির ব্যবস্থা করে রাখতেন। মা খাদিজাতুল কুবরা মনে মনে ভাবতো, আমি নিজের স্বামীকে রসুলে দোয়ারাবিকে আমি নিজ হস্ত মোবারক দিয়ে রান্না তৈরি করে খাওয়াবো। যখন হযরত মা খাদিজাতুল কুবরা চুলার পাশে গিয়ে বসতেন, রসুলে দোয়ারাবি দেখতেন আমার খাদিজা কাজে লেগে গেছে, আমি বসে কি করে থাকি। আজ আমার মা কাজ করলে বাপ হাত দেয় না, বাপ কাজ করলে মা হাত দেয় না। হাম কিসি সে কম नहीं জামানা। দুই জান এক মন না হওয়া অবধি সংসার সুখের হতে পারে না। রসুলে দোয়ারাবি বসে না থেকে চুলার পাশে গিয়ে চুলায় আঁচ দিতে লাগলেন। খাদিজাতুল কুবরা বলতেন, ইয়া রাসূল আল্লাহ, গোস্তাখি ক্ষমা করবেন, আপনি তো দোজাহানের বাদশা, একটু আরাম করুন। বিশ্ব নবী বলতেন, না খাদিজা, আজ যদি আমি বসে থাকি আমার উম্মত উম্মতিরাও বসে থাকবে, এক অপরের কাজে হাত দেবে না। আমি যে তোমার কাজে হাত দিচ্ছি, আমার উম্মত উম্মতিরাও একে অপরের কাজে হাত দেবে, সুন্নত আদায় হবে, মহাব্বত বাড়বে, বিনিময়ে ঈমান পাকা পোক্ত হবে, আমি নবী সাফাত দিয়া জান্নাতে নিয়ে যাব। বলি সুবহানাল্লাহ। কোথায় আছি মুসলমান? শুধু তাই নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন বিশ্রামে বসতেন, মা খাদিজাতুল কুবরা পার্শ্বে চলে আসতো। বিশ্ব নবী আস্তে আস্তে খাদিজার উপরে হেলান দিয়ে বসতেন। বেরাদার, শুধু তাই নয়, বিশ্ব নবী যখন আরাম করতেন, শুয়ে পড়তেন, মা খাদিজাতুল কুবরা বিশ্ব নবীর সার মোবারক নিজের কোল মোবারকে নিয়ে বসে থাকতেন। শুধু তাই নয়, কখনো কখনো রাসূলে দোয়ারাবি কোরআন মজিদ পড়তেন, তা হযরতে মা খাদিজাতুল কুবরার ওপরে হেলান দিয়ে বা কোল মোবারকে সার রেখে তারপর কোরআন মজিদ তেলাওয়াত করতেন। কোথায় আছি মুসলমান?
আজ স্বামী যদি স্ত্রীর উপরে হেলান দেয় আর স্ত্রী যদি স্বামীর উপরে দেয়, কেউ দেখলে মান সম্মানের ব্যাপার। বেরাদার, চায়ের দোকানে ফটাস বম ব্লাস্ট হবে, কিন্তু অথচ সুন্নত। বেরাদার, আজকাল যুগ জামানাও পাল্টে গেছে। পর্দার ভেতরে থাকলেও হয়তো কেউ ইচ্ছা করে পর্দা ভাঙতে যায়। আজ কেউ কাউকে দেখে আদব কেন করছে না জানেন? ভাতিজা সিগারেট টানছে কিংবা বিড়ি, বুঝার জন্য বলছি। তো ভাতিজা মনে মনে ভাবলো, আমার চাচা তো এই চায়ের দোকানে আছে, তো আমি ওই বেড়াটার ওই পারে, মানে পাঁচিলের ওই পারে গিয়ে টানবো। তো এই দোকান থেকে চোরের মতো চুপকে কিনে নিয়ে পাঁচিলের ওই পারে গিয়ে কিন্তু ভাটা পুড়ছে সুপার করে। আর এর চাচা কি করেছে? এর চাচা তো জানে যে ভাটা পুড়ছে, তা সত্ত্বেও চাচা পাশে গিয়ে বলছে, ভাতিজা কি করছিস রে? ই তো জানে যে ওখানে টানাটানি চলছে, তবুও ফের গিয়ে বলছে, ভাতিজা কি করছিস রে? তো ভাতিজার সাহস বাড়বে না কমবে? আদব করলো, ও টাটির ওই পারে গিয়ে টানছে, কিন্তু চাচা গিয়ে বলছে, ভাতিজা কি করছিস? তো বিড়ি খাচ্ছি, খা। বেরাদার, ভাতিজা খৈনি বলছে, চাচা ভাতিজা একসঙ্গে চলছে, আধাটা চাচা টানে, আধাটা ভাতিজা টানছে। বর্তমান যুগের যা পরিস্থিতি। আর আগে হাম কিসি সে কম नहीं জামানা। হাজী শরীফুদ্দিন সাহেব 1000, আমি চাইনি, না চাওয়াতে দিয়েছে, আল্লাহ কবুল করো, আমিন। কোরআন মাজিদ একটু হটিয়ে দেন, টাকাটা ওর উপরে কেমন। আরেকজন দিয়েছে 100 টাকা, আল্লাহ কবুল করো, আমিন। না চাওয়াতে দিয়েছে, চাইলে হবে ইনশাআল্লাহ। আজ দ্বিতীয় রাত। কি বলছিলাম? একসঙ্গে দোয়া হবে ইনশাআল্লাহ। তো হযরতে মা খাদিজাতুল কুবরা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিশ্বনবী যখন আরাম করতেন, মা খাদিজাতুল কুবরা হাত পা গুলা দাবিয়ে দিতেন। শুধু তাই নয়, স্বামী স্ত্রীর মহব্বতের বিনিময়ে কখনো কখনো হুজুর আকাদ্দাস সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের স্ত্রীর সাথে সেই রকম ব্যবহার করতেন। আজ আমরা বিবিকে যদি বলা হয়, বিবি রে আমার পা হাত খুব ব্যথা করছে, একটু দাবাও তো, তো বিবি বলছে তুই খালি মাঠে একাই কাজ করেছিস, আমি যা বাড়ির কাজ করেছি। তাহলে খুব ব্যথা করছে রে দাবা না, বলে আমারও খুব ব্যথা করছে, তবে আধা ঘন্টা আধা ঘন্টা, আগে তুই আমার আধা ঘন্টা দাবা, তারপর ফের তোরও আধা ঘন্টা দাবাবো। হয় না বেরাদার? তবে এইখানকার লোক খুব ভালো, মেয়েরা খুব ভালো, স্বামীর কথা কাটেই না, যা বলে অক্ষরে অক্ষরে পালন করে। এরা আধা ঘন্টা এক ঘন্টা এরা জানে না। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বেরাদার বন্ধুগণ হযরত খাদিজাতুল কুবরার বাড়িতে থাকতে লাগলো। আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, জিবরাইল রে, আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গিয়ে বলো, আমার বন্ধু যাতে এইরকম বদ্ধ ঘরে না থাকে, আমি আমার বন্ধুকে রাহমাতাল লিল আলামিন করে দুনিয়ার বুকে পাঠিয়েছি, সারে জাহানের রহমত বানায়া পাঠিয়েছি। আমার বন্ধুকে সারা দুনিয়ার জন্য শিক্ষা হিসেবে পাঠিয়েছি। যাও যাও জিবরাইল, আমার বন্ধু যাতে এই বদ্ধ ঘর থেকে বেরিয়ে পারস্য ইতালির দিকে সফরে বেরিয়ে যায়, মানুষজন দেখবে চিনবে রে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর জিবরাইল আমিন আসলো, নবী মুস্তাফার কাছে এসে বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া আলাইকুমুস সালাম। জিবরাইল কি খবর বলো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই জায়গাতে থাকতে পাবেন না, আল্লাহ পাকের হুকুম আপনাকে বাইরে সফরে যেতে হবে, দেশের মানুষজন জানবে, চিনবে, বলবে, বুঝবে, আল্লাহ পাক আপনাকে সারে জাহানের রহমত বানায়া পাঠিয়েছে। আমার আল্লাহ বলে, বান্দা বান্দি রে, আমি ইজ্জত জিল্লতের মালিক, হায়াত মাউতের মালিক, আমি আল্লাহ যার মান সম্মান বাড়িয়ে দেব কেউ ঘটাতে পারবে না, আমি আল্লাহ যার ঘটিয়ে দেব কাউরি বাপ বাড়াতে পারবে না। এই বিরাদার বন্ধুগণ, এইভাবে একের পর দ্বিতীয় ঘন্টা চলতে লাগলো। জিবরাইল আমিন সেখান থেকে চলে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, খাদিজা, জিব্রাইল মারফত আল্লাহ পাক রাব্বুল ইজ্জত খবর পাঠিয়েছে, আমাকে এই জায়গা থেকে স্থান চেঞ্জ করে অন্য জায়গায় যেতে হবে। আল্লাহ পাক আমাকে সারে জাহানের রহমত বানায়া পাঠিয়েছে। খাদিজা, আমি এবার সফরে বেরিয়ে পড়ব। মা খাদিজাতুল কুবরা বলে, নবী গো, আমি আমার জীবন চাইতে আপনাকে বেশি ভালোবাসি, আপনাকে এক মুহূর্ত না দেখলে আমি একা কি করে থাকবো?
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবন চাইতে আপনাকে বেশি ভালোবাসি, আমি আপনাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, আমিও আপনার সঙ্গে যাব। দেখেন স্বামী স্ত্রীর কেমনি মোহাব্বত। আর আজ টাকা পয়সা আছে, তা সত্ত্বেও বাড়িতে টেনশন। স্বামী যাও বিদেশ, স্ত্রী বাড়িতে, অবস্থা কিরাসিন। বেরাদার, এ বাকরিও শুনতে এসছে নাকি জালসা গো? মাথা খারাপ। হ্যাঁ, এ তো খাসিও জালসা শুনছে এখানকার মানুষ তো শুনছে শুনছে। বেরাদার, হ্যাঁ, ফাঁকা জায়গা আছে তো বলছে আমিও গিয়ে বসি। যাক, সুবর্ণপুরের মানুষও তো ভালো, ছাগলও ভালো। বেরাদার, দরুদ শরীফ পাঠ করি তো, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা নবিয়ানা মাওলানা জাহিরে বদর দুজা আউয়াল নবী আখিরে
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদার বন্ধুগণ, বাবা জীবন, বাপেরা, ভাইয়েরা, মায়েরা, বোনেরা, সাবধান হয়ে যান। দেখুন কি ঘটতে লাগলো। খাদিজাতুল কুবরা বলে, নবী গো, আমি আমার জীবন চাইতে আপনাকে বেশি ভালোবাসি ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ছাড়া এক বিন্দু মাত্র থাকতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, আমিও আপনার সঙ্গে যাব। আল্লাহর নবী বলে, খাদিজা, আমার সঙ্গে তুমি যেও না, যেও না, আমি মাঝ রাস্তা হেঁটে হেঁটে যাব, প্রখর রৌদ্রের তাপে তোমার শরীর চেহারা খারাপ হয়ে যাবে, তুমি আমার সঙ্গে যেতে পাবা না। ও খাদিজা, তুমি এই বাড়ির মধ্যে থাকো, আমি 2-4 দিন পরে আবার বাড়ি আসব। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবন চাইতে আপনাকে বেশি ভালোবাসি, শুধু সুখের জন্য ভালোবাসি নবী গো, সুখ দুঃখ সমস্ত আমি বেটে নিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সঙ্গে যাব, আপনাকে আমি একা ছাড়তে পারি না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী আমার বললেন, খাদিজা তুমি আমার সঙ্গে যাবা, প্রখর রোদ্রে হেঁটে হেঁটে যেতে হবে, কি করে যাবা? আল্লাহর নবীর বিবি বলে, নবী গো, আমি আপনার সঙ্গে যাব, টেনশন নাই, যা হবে দেখা যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর নবী মুস্তাফা বলে, খাদিজা তুমি তোমার মখমলের বিছানায় রাজপ্রাসাদে থাকতা, তুমি আমার সঙ্গে যাবা, গরিবি হালত হয়ে যাবে, টাইম মোতাবিক খাবার খেতে পাবা না, ঘরের মধ্যে মুরগা মাসাল্লাম বিরিয়ানি জমগবাটা ইত্যাদি রুটি ছাতু খেয়ে থাকতা, আমার সঙ্গে গেলে ঠিক টাইম মোতাবিক খাবার পাবা না, তৃষ্ণায় বুক ফেটে যাবে। মা খাদিজাতুল কুবরা বলে, নবী গো, আমার খাবারের দরকার নাই, দো জাহানের বাদশার দরকার আছে।
আল্লাহ সুবহানাল্লাহ।
দেখুন বিশ্ব নবীর বাড়িতে কেমনি রিলেশন রিলেটিভ মহাব্বত ছিল, আজ আমাদের বাড়ির মধ্যে কেমনি রিলেশন রিলেটিভ মহাব্বত আছে। বিরাদার বন্ধুগণ, আল্লাহর নবী মুস্তাফা খাদিজাতুল কুবরাকে বোঝাতে লাগলো। খাদিজা চোখ দিয়ে ঝরঝর করে পানি ফেলতে লাগলো। নবী আমার খাদিজাকে জড়িয়ে নিয়ে কপালের মধ্যে চুম্বন দিয়ে বলে, খাদিজা কেঁদো না, কেঁদো না, যেদিন আমার বাপ মা ছিল না, মক্কার কাফের বেদিন মুশরিকরা আমার উপরে অত্যাচার চালাতো, জাদুঘর বলে প্রচার দিত, কাফের বেদিন মুশরিকরা আমাকে নিয়ে ঠাট্টা হাসি মজাক বিদ্রুপ করত, আমাকে সেই দিন জড়িয়ে নিয়ে বুকে টেনে নিয়ে মক্কার বাদশা বানিয়েছ। খাদিজা, আমার চোখের পানি তুমি আঁচল দিয়ে মুছিয়েছ, আজ তুমি কেঁদো না, কেঁদো না, আমি তোমার চোখের পানি দেখতে পারবো না। খাদিজা চলো, টেনশন নাই। আল্লাহর নবী আগে আগে, মাই খাদিজাতুল কুবরা পেছন পেছন। দেখুন কি রকম মহব্বত রিলেশন রিলেটিভ ছিল। নবী আমার আগে আগে চলতে লাগলেন, মা খাদিজাতুল কুবরা পেছন পেছন সফরে যাচ্ছে। একের পর দ্বিতীয় ঘন্টা পেরিয়ে যায়, সারাদিন পেরিয়ে দুপুর হয়ে গেল। বিশ্বনবী মনে মনে ভাবতে লাগলো, আল্লাহ, সকাল থেকে নিয়ে বের হয়েছি, দুপুর হয়ে গেল, খাবার দাবার হয়নি, খাদিজা আমার সঙ্গে আছে, সামনে গাছতলায় গিয়ে বসবো, আহার করব, উপার্জন করব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিশ্বনবী গাছতলার সামনে গিয়ে যখন দাঁড়ালো, নবী আমার উল্টা দিকে দেখতে লাগলো। খাদিজার দিকে যখন তাকালো, দেখে খাদিজার চেহারা আলাদা হয়ে গেছে, প্রখর রৌদ্রের তাপে খাবার খায়নি, গাল মুখ সব বসে গিয়েছে। আল্লাহর নবী বলে, খাদিজা, আমি তোমাকে মানা করেছিলাম তুমি আমার সঙ্গে যেও না, যেও না। প্রখর রোদ্রে চেহারা আলাদা হয়ে গেছে, সারাদিন খাবার খাওনি, গাল নাক চোখ মুখ বসে গেছে। খাদিজা, এত কষ্ট করে আমার সঙ্গে যাচ্ছ, বুঝি তুমি অনেক কষ্ট পেয়ে গেছো। না ইয়া রাসূলুল্লাহ, আমি কষ্ট পাইনি। খাদিজা বাড়ির মধ্যে থাকতাম মখমলের বিছানায় রাজরানী হয়ে, টাইম মোতাবিক খাবার আসতো, এখন তো খাবার খাওনি, প্রখর রোদ্রে হেঁটে হেঁটে চলো। খাদিজা রে, অনেক কষ্ট বুঝি পেয়েছো। ও খাদিজা, বলো বলো, তোমার চেহারা পাল্টে গিয়েছে। আল্লাহর নবীর বিবি মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবী গো, আমি আপনাকে নিজের জীবন চাইতে বেশি ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আপনার পেছন দিকে ছিলাম আমার মন খারাপ হয়েছিল, ভুক লেগেছিল, চেহারা কেমন হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, যখন আপনি আমার দিকে দেখলেন, আপনার সুন্দর নুরানি চেহারা দেখে আমি দুঃখ কষ্ট ভুক মিটে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই রকম যদি সারা জীবন না খেয়ে দে আপনার সঙ্গে থাকতে হয়, মাঝে মাঝে আপনার নুরানি চেহারা দেখবো, আমার সমস্ত অন্তর ঠান্ডা হয়ে যাবে। এ বিরাদার বন্ধুগণ, আমরা কোন নবীর উম্মত? কে আমার উম্মাহাতুল মুমিনিন ওয়াল মুমিনাত? দেখুন মা খাদিজাতুল কুবরার মহব্বত কেমনি ছিল। আজ আমাদের বাড়ির মধ্যে যদি বাড়িতে খাবার না থাকে, তাহলে স্বামীর বংশ সুদ্ধা চালে শুকাতে দিবে।
ঠিক বললাম না ভুল? গোলামের বেটা গোলাম, গালি রে ভাই, ফার্সি না হিন্দি, উর্দু না বাংলা না ইংলিশ, কিছুই বোঝা যায় না। হ্যাঁ, ওর বাপও গোলাম, ওহও গোলাম, 14 বংশ চালে শুকায়, এত গরম আর ধূপ, বডি ফের থাকে বেরাদার। তবে এইখানকার মেয়েরা খুব ভালো, এরা জীবনে কোনোদিন স্বামীকে গালি টালি দেয় না। গালি দেয়? এরা ভয়ে বলছে যে দেয় না। যদি বলে হ্যাঁ দেয়, তো সকালে লকডাউন, খাওয়া বন্ধ, ঠিক না? বড় বড় বাবু, বিবির কাছে সব বাবুই কাবু, কিচ্ছু করার নাই, অবস্থা ডেঞ্জার। যেমনি এখানকার আমার মা বোনেরা ভালো, তেমনি বাবারাও খুব ভালো গো। এরা জীবনে কোনোদিন স্ত্রীকে মারেইনি, ঠিক না? মেরেছে, হাসছে কেন? বেরাদার, এরা মার কি জিনিস জানেই না। এত মহব্বত রিলেশন বলেই তো এই গ্রামে বরকত। হ্যাঁ, হুজুর বলছে খালি বেদানার কিশমিশ আনে খিলা। সুবহানাল্লাহ। বেরাদার, যাই হোক, আল্লাহ মোহাব্বত, রিলেশন, রিলেটিভ, শরীয়তি, সুন্নতি করুক, সবে বলি আমিন।
আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।
আচ্ছা, চলবে না ছেড়ে দেবো? চলবে? মোহাব্বতে সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
এই গরম টরম পানি নাই, হ্যাঁ এইটা গরম পানি আছে। সুবহানাল্লাহ। যাই হোক, মহব্বতে খুশির সাথ কি বলছিলাম? ইয়া রাসূলুল্লাহ, ভুক তো লেগেছিল, ক্ষুধা তো লেগেছে, পেছন পেছন আছি, রৌদ্রের তাপ, মনটা খুব ভালো না, কিন্তু নবী গো, আপনার নুরানি চেহারা দেখে আমার সমস্ত ক্ষুধা মিটে গিয়েছে।
সুবহানাল্লাহ।
কিরকম মহব্বত, কিরকম রিলেশন, কিরকম রিলেটিভ ছিল। নবী আমার বলেছেন, এই কথার প্রতি যদি কেউ পালন করতে পারে, সুন্নত আদায় হবে, মহব্বত বাড়বে, ঈমান তাজা হবে। ইন্তেকালের পর হাসর ময়দান আমি নবী মুস্তাফা সাফাত করে বর্ডার পার করে দেব। বলি সুবহান বিশ্বনবী বলেছেন যে আমার একটা মাত্র সুন্নতের প্রতি অটুট থাকবে আর আমার ওপরে দরুদ ও সালাম পড়তে থাকবে, আমি বিশ্বনবী বলে গেলাম এ উহুদ পাহাড় বরাবর নেকি তার হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেরাদার, উহুদ পাহাড় দেখে এসেছি, ছোট নয়, বিশাল বড় পাহাড়। বিশ্বনবী বলেছেন আর জান্নাতে আমার সঙ্গে এই উহুদ পাহাড় থাকবে। আর একটা পাহাড়ের কথা বলেছেন, ওই পাহাড়টা জাহান্নামে থাকবে। দুটাই পাহাড় কিন্তু মদিনাতেই আছে। একটা পাহাড় জাহান্নামে থাকবে, একটা পাহাড় জান্নাতে।
বেরাদার, আল্লাহ আমাদের বুঝার শক্তি দেক, সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। চলতে আছেন, খাওয়া দাওয়া হয়ে গেল, সারাদিন চললো, রাত্রে রেস্ট। এখন না হয়তো গাড়ি জাহাজ ইত্যাদি যে কোনো যানবাহনে চলে যায়, কিন্তু তখন তো পায়ে হেঁটে উট ঘোড়া ইত্যাদির ওপরে যেতে হতো। রাত গেল, দিন আসলো, রাত্রে রেস্টে থাকলেন বেরাদার বন্ধুগণ। সকাল হয়ে গেল, নবী আমার চলতে আছেন, এক জায়গা থেকে আর এক জায়গায় স্থান চেঞ্জ করতে লাগলো। পেছনে রয়েছে মা খাদিজাতুল কুবরা, প্রখর রৌদ্র, বিরাদার বালুর ওপর চড়ে চড়ে পা যেন ফুলে গিয়েছে, পাথরের ঠোকর লেগে বিরাদার পা ফেটে তাজা রক্ত ঝরে যায়। খাদিজাতুল কুবরা বেশি কোনোদিন হাঁটেন নাই। আল্লাহর নবী চলতে আছে, কিছু দূর গিয়ে যাওয়ার পরে বিশ্ব নবীর মনে জাগলো, প্রখর রৌদ্র, বালু।